ফাইনালি আজকে ক্ষমতায় বিএনপি চলে এসেছে। তো অর্থাৎ হচ্ছে গিয়ে বাংলাদেশে এখন ক্ষমতায় বিএনপি গভর্নমেন্ট এসে গেছে এবং সেক্ষেত্রে বিএনপির থেকেই কিন্তু সরকার গঠিত হবে। অর্থাৎ হচ্ছে গিয়ে তারিক রহমান কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। তো এটা নিয়ে আপনাদের আজকে বেশ কিছু কথা আলোচনা করব। তো মেনলি দেখা যাক যে ক্ষেত্রে আপনাদের কি মনে হয় ব্যাপারটা, যে বাংলাদেশে যে গভর্নমেন্ট আসছে, তো সেক্ষেত্রে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যেটাকে সরিয়ে দেওয়া হলো, তো এক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের কী হবে এবং মোহাম্মদ ইউনূসের পরে ভারত বাংলাদেশে থাকবে কি না? তার কারণ হচ্ছে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের যে সরকারটা ছিল, তো সেটা একটা একরকমের মানে জনমতের তো সরকার ছিল না কোনো রকমভাবেই, কোনো মানে সেটাকে একটা মাঝখানে যে পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছিল বাংলাদেশে, তো সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য একরকমভাবে আর কি তৈরি করা হয়েছিল। তো এক্ষেত্রে বাংলাদেশে এখন তো মানে তারপরে জামাত চলে এলো, তারপরে হচ্ছে গিয়ে বিএনপি চলে এলো এবং সাথে সাথে যে ছাত্রগুলো ছিল, তো তাদের যে সাংগঠনিক দল, তো এরা সবাই মিলে মিলিতভাবে আর কি ভোটের ডিমান্ড করলো বাংলাদেশে। তো সেক্ষেত্রে ভোট প্রক্রিয়া সম্পন্ন হলো। তো এটা নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট করবেন আপনারা, ঠিক আছে? তো বিএনপি ভার্সেস হচ্ছে গিয়ে এখন গভর্নমেন্ট কন্ডিশন চলে এসেছে। তো বিএনপি আর ইন্ডিয়ান গভর্নমেন্ট কী হবে এদের সম্পর্ক এখন বর্তমানে, এটা নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট জানাবেন কমেন্ট বক্সে। মোটামুটি লাইভে এখন রাত হয়ে গেছে যদিও, তো দেখা যাক লাইভে তোমরা কে কে আসো। আচ্ছা, এটা কি অপশন? মিউট। বাংলাদেশে বর্তমানে যে ভোট প্রক্রিয়া সম্পন্ন হলো, তো এটা নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বাংলাদেশে তো কন্টিনিউয়াসলি মানে একটা ডিমান্ড চলছিল যে ভোট প্রক্রিয়া সম্পন্ন করাতে হবে এবং সেই ভোট প্রক্রিয়া সম্পন্ন হলো এবং বাংলাদেশে এখন বর্তমানে কিন্তু বিএনপি সরকার মানে আর কি গঠিত হচ্ছে। তো সেক্ষেত্রে তারেক রহমান কিন্তু বাংলাদেশে আর কি প্রধানমন্ত্রী হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। রিচ অন, আচ্ছা, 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 বাংলাদেশে যে ভোট চলছে, তো এই প্রক্রিয়া নিয়ে আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, এবং লাইক করবেন লাইভটাকে, এবং সাথে সাথে আমাদের সাথে থাকবেন আপনারা। যে মোটামুটিভাবে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় যে এসছে, এটা ভারতবর্ষ এবং বাংলাদেশ সম্পর্ককে কীভাবে প্রভাবিত করবে? তারেক রহমান আজকে মোটামুটিভাবে কিন্তু মানে অ্যানাউন্স হয়ে গেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছে তিনি। মানে হচ্ছে তিনি ভোটে সেরকম জেতার মতো কিন্তু পজিশনে ভোটও পেয়ে গেছে। তো সেক্ষেত্রে যেভাবে ভাবা হচ্ছিলো যে ছাত্র যুবরা আর কি বা জেন জিরা যেভাবে প্রোটেস্ট করে বাংলাদেশ থেকে হাসিনাকে বিতাড়িত করেছিল, তো সেই মানে ছাত্র যুবদের সরকার তৈরি হবে বাংলাদেশে একরকমভাবে মানুষের মধ্যে চলছিল। তো এটা আপনারা মানেন কি মানেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে এখানে বিএনপি যে ক্ষমতায় আসবে সেটা আপনারা কে কে জানতেন যে বা কে কে অনুমান করেছিলেন, সেটা বললে বেশি ভালো ওয়ার্ড হবে। যে বিএনপি ক্ষমতায় আসে এই খবরটা আপনারা কারা কারা বুঝতে পারছিলেন যে ক্ষমতায় বিএনপি আসতে চলেছে? অবশ্যই লাইভটাকে লাইক করবেন এবং হচ্ছে কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা রেগুলার পলিটিক্স এবং জিও পলিটিক্স সম্পর্কিত আপডেটগুলো আমাদের চ্যানেলে পাবেন, ঠিক আছে? তো মেনলি এই বিষয়টা নিয়ে আমরা আলোচনায় যাব যে মোটামুটি যেভাবে বাংলাদেশ এবং হচ্ছে ভারতবর্ষের সম্পর্ক কীভাবে আর কি প্রভাবিত করবে এই যে বিএনপির সরকারটা এলো সেক্ষেত্রে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এই বিষয়টা নিয়ে। তার কারণ হচ্ছে গিয়ে আমরা এটা নিয়ে একটা ডিপ এবং ইন্টেন্স ডিসকাশন করব এবং এক্ষেত্রে আপনাদের মতামত চাই। মোটামুটি যে এটার উপরে ভিডিও তৈরি করার আগে যে মোটামুটি এই টপিকটার উপরে আপনাদের কার কার ইন্টারেস্ট রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন আমাদের। এবং সাথে সাথে হচ্ছে গিয়ে আপনাদের কি মতামত যে বিএনপি যে ক্ষমতায় এসছে এটা ভারতবর্ষের সাথে বা ভারতবর্ষের জন্য কতটা গুরুত্বপূর্ণ বা ভারতবর্ষকে এটা কোন দিকে নিয়ে যাবে এবং ভারতবর্ষ এবং বাংলাদেশ সম্পর্ককে কোন দিকে নিয়ে যাবে, এই বিষয়টা নিয়ে আপনাদের কী মতামত জানান অবশ্যই কমেন্ট করে আমাদের। এবং লাইভটাকে লাইক করবেন আপনারা, যদি আপনারা এই বিষয়টা ইন্টারেস্টেড হন আপনারা অবশ্যই কমেন্ট করুন যে মোটামুটিভাবে বাংলাদেশকে মানে মানে যেভাবে আর কি আওয়ামী লীগকে তাড়িয়ে দেওয়া হলো বাংলাদেশ থেকে, মানে জেনজিরা যেভাবে প্রোটেস্ট করে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে তাড়িয়ে দিল, তো এই বিষয়টার সাথে আপনারা কতটা মত যে এর বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে ঠিক করেছে আওয়ামী লীগকে বা ভুল করেছে, এটা আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আচ্ছা, হ্যালো ব্রাদার, আচ্ছা কেমন আছো বলো। তো অনুভব মাল, আচ্ছা, বলো ভাই, কেমন আছো তুমি? এবং তোমার কি মনে হয় অনুভব, যে বাংলাদেশে যে বিএনপি সরকার আসতো কি আসতো না, এটা নিয়ে তোমার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো তুমি। আর বাংলাদেশে আজকে তো তারেক রহমান মোটামুটি ভালো সিট পেয়ে গেছে, প্রায় মানে সংখ্যাগরিষ্ঠতায় তারা একদম কিন্তু ভোট পেয়েছে। ও টিএমসি জয়েন করবে? টিএমসির কথা তো হচ্ছেই না, আজকে তো বাংলাদেশ নিয়ে কথা বলছি। আচ্ছা, I am a big fan of করছি। আচ্ছা, এটা কে? করছিটা কে? I am a big fan of করছি। আচ্ছা, আমি বুঝতে পারিনি তুমি কি বললে, আরেকবার বলো সেটা ভাঙিয়ে। আচ্ছা, বাংলাদেশে বিএনপি আর হচ্ছে গিয়ে যে মানে আর কি যে বিএনপি আর হচ্ছে গিয়ে দুখানা পার্টি ছিল, আওয়ামী লীগ। তা আওয়ামী লীগকে তো সরিয়ে দেওয়া হলো। তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে কে যে মানে আর কি এই যে মানে একটা ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক ছিল, তো সেক্ষেত্রে Bangladesh is a country where people are always busy. আচ্ছা, তুমি কি বাংলাদেশ থেকে নাকি? হ্যাঁ, বাংলাদেশে কেন শুধু, সব জায়গাতেই মানুষ বিজি, তাই না? এখন এখন তো বর্তমান দুনিয়াটাই তো ব্যস্তের দুনিয়া, তাই না? ব্যস্ত না হলে কি হবে বলো? সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো ব্যস্ত তো থাকতেই হবে। তুমিও ব্যস্ত, আমিও ব্যস্ত, সবাই ব্যস্ত। কিন্তু এইটা বলো যে বাংলাদেশে যে বিএনপি সরকার এলো, এটার ফলে ভারতবর্ষের সাথে সম্পর্ক ইমপ্রুভ হবে কি ইমপ্রুভ হবে না, এটা নিয়ে তুমি কি মনে করো বা তোমরা কি মনে করো? যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো আর লাইক করো অবশ্যই লাইভটাকে। তো মোটামুটি কি হতে পারে বাংলাদেশ আর ভারতবর্ষের সম্পর্কটা এখন বর্তমানে? যেহেতু দেখো হাসিনার যখন সরকার ছিল তখন ভারতবর্ষের সাথে সম্পর্ক সত্যি ভালো ছিল, কিন্তু আশা করবো যে তোমরা এখন জানো যে বাংলাদেশের সাথে সম্পর্ক অতটাও মানে আর কি ঠিকঠাক নয়। এবং তার কারণ পেছনে কারণ হচ্ছে মানে অন্তর্বর্তীকালীন যে সরকারটা ছিল, তো সেটা হচ্ছে কি মোহাম্মদ ইউনূসের সরকার। সেক্ষেত্রে সে যেভাবে কিন্তু ভারতবর্ষ আর বাংলাদেশের সম্পর্ক খারাপ করেছে, তো সেটা আশা করবো যে তোমরা জানো। তো এটা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করো তোমরা, যে এখন সম্পর্কটা ইমপ্রুভ হবে কি হবে না। Improve your bike, you are a motorcycle. আচ্ছা, ইমপ্রুভ, আচ্ছা ঠিক আছে করব বাইক ইমপ্রুভ। আচ্ছা, আর আমি তো বাইক নিয়ে কোনো ভিডিও দিই না যদিও, যাই হোক বলো। তারপরে তোমাদের আর কি কমেন্ট আছে, তোমরা মানে কি ভাবছো এই বিষয়টা, ভারতবর্ষ আর বাংলাদেশ সম্পর্ক ইমপ্রুভ হবে কি হবে না, সেইটা নিয়ে বলো।
যে বাংলাদেশ কি এবার ভারতবর্ষের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে, কি মনে হয়? ইমপ্রুভ your job, আচ্ছা করব, অবশ্যই চেষ্টা করব নিজের জবটা ইমপ্রুভ করার। আর কি মনে হয় তোমাদের বলো কমেন্ট বক্সে। অবশ্যই লাইভটাকে লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো। অবশ্যই আমরা যে মানে আর কি জিও পলিটিক্স এবং পলিটিক্স সম্পর্কিত কন্টেন্টগুলো বানাই অবশ্যই প্রতিনিয়ত, তো সেগুলো পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। তো বাংলাদেশে বিএনপি বর্তমানে তো চলে এসেছে, তো সেক্ষেত্রে আপনাদের মতামত জানাটা খুবই জরুরি, কারণ আমরা খুব শীঘ্রই একটা সেটা নিয়ে ভিডিও আনবো, ফুল লং ভিডিও। তো বাংলাদেশে যে বিএনপি এসেছে, তো সেক্ষেত্রে আপনাদের কি প্রতিক্রিয়া যে বাংলাদেশের মানে আর কি বিএনপি সরকার ভারতবর্ষের সাথে কি সম্পর্কটা ইমপ্রুভ করবে কি করবে না আর কি, সেটা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো ভালো লাগছে তোমরা ইন্টারাকশন করছো কমেন্ট বক্সে, তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, বাকিরাও কমেন্ট করো তোমরা যারা দেখছো লাইভটা, এবং সাথে সাথে লাইকও করতে পারো যদি তোমরা ভালোবাসো। মোস্ট ইউজ ইমোজি, আচ্ছা ঠিক আছে। আর কি তোমাদের যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এই বিষয়টা নিয়ে, ঠিক আছে। তো ইমপ্রুভ হবে দেন বিফোর, আচ্ছা তুমি ভেঙে ভেঙে বলছো, পুরো একটা একটা মেসেজে লিখতে পারো। বাকিরাও তোমরা কমেন্ট করতে পারো যে তোমাদের যা মতামত অবশ্যই জানতে চাই। আর অবশ্যই দেখো ভিডিও ইমপ্রুভ তো অবশ্যই করছি, আস্তে আস্তে চেষ্টা করছি। তার কারণ হচ্ছে দেখো এখন টাইম এত কম হয়ে গেছে, ভিডিও মানে কোয়ালিটি ভিডিও দেওয়াটাই একটা মানে আর কি চাপের। তো সেক্ষেত্রে টিম ট্রাই করছে জিনিসটার উপরে লেখা। তো সেক্ষেত্রে তোমাদের ওপিনিয়ন জানতেই আমি এসেছি লাইভে আজকে, যে মোটামুটিভাবে এই জিনিসটা বা এই টপিকটার উপরে তোমরা ভিডিও কতটা প্রেফার করছো, যে বা তোমাদের একটা ওপিনিয়ন জানাটাও জরুরি। কারণ হচ্ছে গিয়ে তোমাদের ওপিনিয়নটা যদি থাকে সেটাও মাথায়, বা তোমাদের অ্যাঙ্গেলটাও আমাদের মাথায় থাকবে, যে তোমরা বাংলাদেশ আর ভারতবর্ষ সম্পর্ককে কীভাবে দেখছো, যে বর্তমানে এই দুটো দেশের মধ্যে সম্পর্ক কতটা ইমপ্রুভ হবে। তো সেটা নিয়ে তোমরা লিখছো যে ইমপ্রুভ হবে, আগের থেকে ভালো হবে। হ্যাঁ, সেটা আমরাও পজিটিভলি ভাবছি যে জিনিসটা ইমপ্রুভ হবে, এবং সেটা তো ইমপ্রুভ করতেই হবে। তার কারণ হচ্ছে কি, যদি না ইমপ্রুভ হয় তাহলে দু দেশেরই মানে কন্ডিশন খারাপ হবে, এবং দু দেশেরই মধ্যে যে ট্রেড হয়, এবং সেটা হচ্ছে গিয়ে ভারতবর্ষ ট্রেড করে বাংলাদেশের সাথে এবং বাংলাদেশ ভারতবর্ষের সাথে ট্রেড করে। আশা করবো যে তোমরা সেই বিষয়টা নিয়ে অবগত। তো সেক্ষেত্রে যদি ট্রেড না হয় তাহলে সেটা কিন্তু মানে আর কি খারাপ দিকে যাবে দুই দেশের জন্যই। তো সেক্ষেত্রে বাংলাদেশ আর ভারতবর্ষের সম্পর্ক ইমপ্রুভ করা তো খুবই জরুরি। তো সেক্ষেত্রে তোমাদের যা মতামত অবশ্যই কমেন্ট করো, এবং তোমরা লাইভটাকে লাইক করতে পারো অবশ্যই, যদি তোমরা ভালো লাগে তোমাদের লাইভটা। বাকি হচ্ছে কি দেখো, আর যে বাকি দেখো, পলিটিক্যালি তো বাংলাদেশ আর ভারতবর্ষের কোনো এরকম ঝামেলা নেই বা ডিপ্লোম্যাটিক্যালিও কোনো ঝামেলা নেই, কিন্তু মাঝখানে 2 বছর তো ঝামেলা হলো। তার কারণ হচ্ছে গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছিলো, তার সাথে ভারতবর্ষের সেইভাবে সম্পর্ক ছিল না, তো সেক্ষেত্রে সম্পর্কটা খারাপ হয়েছিল। তো সেক্ষেত্রে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা। দেখুন, আপনাদের মতামত জানাটা খুবই জরুরি, তার কারণ হচ্ছে বাংলাদেশ আর ভারতবর্ষের সম্পর্ক কী হতে চলছে ভবিষ্যতে, তো সেক্ষেত্রে জানান আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে। তো এক্ষেত্রে দেখুন, বাংলাদেশ আর ভারতবর্ষের যে মানে আর কি এখন বর্তমানে তারেক রহমানের পার্টি রয়েছে, তারেক রহমানের যদি কথা বলি, তো সেক্ষেত্রে তিনি মোটামুটি একটা এখন ম্যাচিওর পারসন এবং সেক্ষেত্রে তিনি অনেকটা বেশি ভালো রাজনীতি বোঝে মোহাম্মদ ইউনূসের থেকে, এবং তিনি অনেকটা বেশি I hope যে বাংলাদেশ আর ভারতবর্ষের রিলেশন নিয়ে বেশি জানেন বা ঘাটাঘাটি করেছেন। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আগের থেকে সম্পর্কটা ইমপ্রুভ হবে। তো সেক্ষেত্রে এখন আপনাদের যা মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আসছি আপনাদের সাথে নেক্সট লাইভে, ঠিক আছে? আজকের লাইভটা এখানেই শেষ করছি।